আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিয়াম পালন করলেন, সাহাবা একরামকে পালন করতে বললেন। এমনকি তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন যে তারাও এই দিনে সিয়াম পালন করছে। তিনি তখন তাদেরকে বললেন, মা হাদা? ক্বালু হাদা ইয়াউমুন সালিহ, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল মিন আদুউহিম। ইহুদিদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা কেন আবার এই দিনে সিয়াম পালন করছো? তো তারা বললেন যে এই দিনটা আমাদের কাছে খুব উত্তম, এই দিনে আল্লাহ তাআলা বনু ইসরাইলকে তার শত্রুদের হাত থেকে রক্ষা করেছিলেন, অর্থাৎ মূসা আলাইহিস সালাম এবং বনু ইসরাইলকে ফেরাউন এবং তার সম্প্রদায়ের কবল থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, আমি তো মুসার ক্ষেত্রে বেশি, তোমাদের থেকে বেশি হকদার, আমি তোমাদের থেকে বেশি হকদার, কারণ আমি নবী, মূসা আলাইহিস সালামও নবী ছিলেন। যে দিন আমি নিয়ে এসেছি ওই দিন মূসা আলাইহিস সালাম নিয়ে এসেছেন, যে ইসলাম নিয়ে এসেছি ওই ইসলাম তিনিও নিয়ে এসেছিলেন। কিন্তু তোমরা ইহুদিরা সেটাকে বিকৃত করেছো। তোমরা যদি মূসা আলাইহিস সালাম রেখেছেন বলে তোমরা রাখতে পারো, তাহলে আমি তো বেশি হকদার, কারণ আমি তার দিন বিকৃত করিনি, আমি তো নবী। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে সহিহ বুখারীর বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আনা আউলান নাস বিঈসা ইবনে মারইয়াম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, অর্থাৎ আমি দুনিয়া এবং আখিরাতে ঈসা ইবনে মারইয়ামের সবথেকে বেশি নিকটের, বেশি ঘনিষ্ঠ। ঈসা ইবনে মারইয়ামের কথা বলছেন। ওয়াল আম্বিয়া ইখওয়াতুন লিআল্লাত, সকল নবীগণ একই পিতার সন্তানের মতো। উম্মাহাতুহুম শাত্তা, তাদের মা ভিন্ন শুধু, মানে সকলেই একই পিতার সন্তানের মতো। ওয়া দীনুহুম ওয়াহিদ, তাদের সকলের দিন হচ্ছে এক। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি মুসার ক্ষেত্রে বেশি হকদার, কারণ সে যে দিন নিয়ে এসেছে ওই দিনই আমি নিয়ে এসেছি। হ্যাঁ, কিছু পার্থক্য থাকতে পারে বিধিবিধানে, যেগুলো শাখা প্রশাখা আছে, কিছু বিধিবিধানে পার্থক্য থাকতে পারে, কিন্তু মৌলিক যে উসুল দিনের সেটা কিন্তু সব নবীর একই ছিল। সে কারণে উনি বললেন যে তোমরা তো মূসা আলাইহিস সালাম যে দিন নিয়ে এসেছিল সে দিনের উপর থাকোনি, তোমরা সেটাকে তাওরাতকে বিকৃত করেছো, অতএব আমি বেশি হকদার। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিয়াম পালন তো করতেন, আগে থেকে তিনি করলেন এবং অন্যদেরকেও করতে বললেন।